পহেলগাঁও কাণ্ডের পর অপারেশন সিন্দুরের মাধ্যমে বদলা নিয়েছে ভারত। তবে ভারত পাকিস্তানের এই উদ্বুদ্ধ পরিস্থিতিতে নদিয়ার গেদে সীমান্তে বসবাসকারী মানুষদের কাছে এখন আতঙ্কের আর এক নাম বাংলাদেশ। কারণ জিরো পয়েন্টে বসবাসকারী ভারতীয় কৃষকদের প্রায়শই চাষের কাজে যেতে হয় কাঁটাতারের ওপারে। অভিযোগ, নানা নছিলায় মাত্র দু ঘন্টায় ভারত দখলের হুমকি দেয় বাংলাদেশিরা।
এর মধ্যে তো ভয় তো থাকবেই।
সীমান্তে নজরদারি কতটা রয়েছে বর্তমানে?
নজরদারি বিএসএফ করে, এই রোডে রোডে যা যেটা করার দরকার করে। যখনই আমরা কাঁটাতার পার হই তখনই আমাদের ভয়ে পার হতে হয়। বাংলাদেশ কী করে না করে, বাংলাদেশ এমনিই পারে যে যে আমরা দু ঘন্টার মধ্যে কলকাতা দখল নেবো, এমনি পাবলিক আমাদের বলে।
ভয় লাগে দিতেই থাকে
ভয় তো লাগে, হুমকি তো পাবলিকে দিতেই থাকে।
বাংলাদেশের
বাংলাদেশের পাবলিক আমাদের কাছে আসে ঘাস কাটতে, আমরা বারণ করি চলে যা, এসে এ কথায় সে কথায় হুমকি দেয়, বলে যে তোদের ভারত তো দশ মিনিটই দখল করে নেবো, একটা সিগারেট খেতে খেতেই দখল করে নেবো।
হুমকি দেয়।
শুধু তাই নয়, স্থানীয়রা জানাচ্ছেন সীমান্তে বিএসএফের কড়া নজরদারি থাকা সত্ত্বেও কখনো কখনো চোখ এড়িয়ে ঢুকছে অনুপ্রবেশকারীরা। পাশাপাশি গেদে সীমান্তের ষাট থেকে সত্তর মিটার কাঁটাতারহীন অবস্থায় থাকায় রয়েছে জঙ্গি প্রবেশের আশঙ্কাও। তাই সূর্যাস্তের পর তাদের তাড়া করে আতঙ্ক।
ভয় তো লাগেই যে এরকম একটা পহেলগাঁও একটা ঘটনা হয়ে গেল, আমাদের হতেই আছে এগুলো। যে কীভাবে ঢুকবে, সবই তার কাটা পুরো একদম ভারতের পশ্চিমবঙ্গের বর্ডারে সব জায়গায় তার কাটা হয় না এখনও, এটা তো হওয়ার দরকার খুব তাড়াতাড়ি। না, আমাদের গেদে এলাকায় বিজয়পুরটা নেই, ওখানে তো রাতে অন্ধকারে চলে আসে, কিছু করার থাকে না। যে পরিস্থিতিতে তো এটা আমাদের এই দেশে এই সাইডে বাংলাদেশে যেরকম আমাদের বাংলাদেশের যে লোকগুলোকে আমাদের ভারত বিদ্বেষ ঘটাচ্ছে, এটা আমাদের তো ভয় লাগে। তার কাটা থাকে না, সব জায়গায় তার কাটা নেই, সেখান থেকে আসতেই পারে।
কারা?
বাংলাদেশের লোক চলে আসতে পারে। বাংলাদেশের লোক কে আসছে, কেউ কে উগ্রবাদী কে ভালো লোক, সেটা বোঝা মুশকিল।
এখানেই প্রশ্ন উঠছে, এই অনুপ্রবেশকারীরা যাচ্ছে কোথায়? তবে কি সক্রিয় দালাল চক্র? সেফ করিডোর হয়ে উঠেছে বাংলা, কষা হচ্ছে নাশকতার ছক, পুলিশ প্রশাসনের ভূমিকাই বাকি। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে পুলিশ প্রশাসন সজাগ আছে বলে দাবি করে বিএসএফকে আরও সতর্ক থাকার আবেদন তৃণমূলের।
যে ঘটনা পেহেলগাঁওতে ঘটে গেছে তার যাতে কোনো পুনরাবৃত্তি ভারতবর্ষে পশ্চিমবঙ্গে না ঘটে, আমি বিএসএফকে আরও সচেতনভাবে সজাগভাবে তাদেরকে তাদের ডিউটি ডিসচার্জ করবার জন্য অনুরোধ করব এবং আমরাও সচেতন আছি, পশ্চিমবঙ্গ পুলিশও সচেতন আছে।
বিএসএফের ওপর আস্থা থাকলেও আতঙ্কের কালো মেঘ গ্রাস করেছে সীমান্তের বাসিন্দাদের মনে। কারণ বাংলাদেশিদের ভারত বিদ্বেষী মনোভাব। এই প্রসঙ্গে বিজেপি সাংসদ জগন্নাথ সরকার বলেন, পাকিস্তান যেভাবে ভারতের কাছে নাস্তানাবুদ হয়েছে তাতে তারা বুঝে গিয়েছে ভারত চাইলে নিমেষে শেষ করে দিতে পারে বাংলাদেশকে। এক প্রকার পাল্টা হুমকির সুর শোনা গেল বিজেপি সাংসদের গলায়।
হ্যাঁ, ভারত দখল করে নিত প্রথম থেকে এটা বলছিল, কি ইদানিং বোধহয় চুপসে গেছে। আমরা দেখতে পাচ্ছি ওই ইউনিস তিনি পালাবেন না পদত্যাগ করবেন এই রাস্তা খুঁজছেন। আর তাদের মানে পিতামহ বা পিতা পাকিস্তান যেভাবে ভারতের কাছে নাস্তানাবুদ হয়েছে এবং চীনের অস্ত্র ব্যর্থ হয়েছে, তাই তারা বুঝে গেছে ভারত ইচ্ছা করলে টিপে মেরে ফেলতে পারে।
যতই বিএসএফের নজরদারি থাকুক, তবুও ভারতীয় দালালদের মাধ্যমেই এই বাংলাদেশি অবৈধ নাগরিকরা ঢুকছে। তাদের মধ্যে কেউ দুষ্কৃতী হতে পারে বা সন্ত্রাসবাদী হতে পারে, যে কোনো মুহূর্তে নাশকতা তারা ছকতে পারে ঠিক পেহেলগাঁয়ের মতোই। তাই অনেকটাই নিরাপত্তাহীনতায় রয়েছে। যদিও প্রশাসনের নজরদারি থাকা সত্ত্বেও কোথাও মনে যেন একটা আতঙ্কের দানা বেঁধেছে এই পেহেলগাঁও ঘটনার পর। নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাস, calcutta news.